বঙ্গোপসাগরের গভীরে বরগুনা পাথরঘাটা জেলেদের জালে ধরা পড়েছে চৌত্রিশ কেজি ওজনের একটি ভোল মাছ। বৃহৎ আকারের মাছটি বিক্রি হয়েছে নয় লাখ ছাপ্পান্ন হাজার টাকায়। বিদেশি এই মাছ দিয়ে গুরুত্বপূর্ণ ওষুধ তৈরির পাশাপাশি এর উপকরণ থেকে সার্জিক্যাল অপারেশনের সুতা ও প্রসাধনী বানানো হয়। ফলে দেশের বাইরে এই মাছের ব্যাপক চাহিদা রয়েছে মাছটির। মঙ্গলবার সকালে দেশের বৃহত্তম মাছের অবতরণ কেন্দ্র পাথরঘাটা বিএফডিসি মৎস্য ঘাটে বিক্রির জন্য নিয়ে এলে পাইকার মোহাম্মদ হানিফ মিয়া মাছটি কিনে নেন। এর আগে সোমবার পাথরঘাটা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোস্তফা গোলাম কবিরের মালিকানাধীন এফবি সাইফ দুই ট্রলারের জালে ধরা পড়ে মাছটি। এফবি সাইফ দুই ট্রলারের মাঝি জামাল হোসেন জানান, গত বিশ মার্চ পাথরঘাটা থেকে বঙ্গোপসাগরের গভীরে মাছ শিকারে বের হই। বঙ্গোপসাগরে প্রথমে জাল ফেলে অপেক্ষার পরে জাল তুললে তেমন কোনো মাছ পায়নি। পরে আবারও জাল ফেললে বড় আকৃতির এ ভোল মাছটি ধরা পড়ে। এত বড় এবং দামি মাছ পেয়ে সাথে সাথেই আমরা ঘাটে চলে আসি। আড়তদার আলম মিয়া জানান, সকালে মাছের অবতরণ কেন্দ্রে এসেই দেখি বড় একটি ভোল মাছ আমার চটে উঠেছে। মাছটি আড়তে বিক্রির জন্য ডাক দিলে হানিফ মিয়া বারো লাখ দশ হাজার টাকা মন দরে নয় লাখ ছাপ্পান্ন হাজার টাকায় কিনে নেন। খবরটি ছড়িয়ে পড়লে মাছটি দেখতে ভিড় জমান স্থানীয়রা। মাছের ক্রেতা হানিফ মিয়া বলেন, মাছটি সাড়ে নয় লাখ টাকায় কিনেছি, তবে চট্টগ্রামে চালান দিয়ে মাছটি অনেক বেশি দামে বিক্রি করতে পারবো। বরগুনা জেলা মৎস্যজীবী ট্রলার মালিক সমিতির সভাপতি গোলাম মোস্তফা চৌধুরী জানান, ভোল মাছ সচরাচর দেখা যায় না। এ মাছ বিদেশে রফতানি হয়ে থাকে। বিশেষ করে বিদেশে এ মাছের বালিশের ব্যাপক চাহিদা রয়েছে, যার কারণে মাছটির দাম ও চাহিদা খুব বেশি। এছাড়া বিদেশি এই মাছের উপকরণ দিয়ে সার্জিক্যাল অপারেশনের সুতা, প্রসাধনী ও ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে। এ মাছের চাহিদা Indonesia, Thailand, Hong Kong, Singapore ও মালয়েশিয়া সহ অনেক দেশেই রয়েছে। পাথরঘাটা উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা হাসিবুল হক জানান, ভোল মাছ বিদেশি ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়, তাই মাছটির দাম সবসময় বেশি।